দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। জেনে নেওয়া যাক সাতই আগস্ট বাংলার বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা অতিরিক্ত আশার জন্য বিবাদ বাঁধতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবন সুখের। শিক্ষার্থীদের জন্য দিনটি খুব শুভ। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সতেরো। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের মামলায় জড়িয়ে পড়ার একটা আশঙ্কা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। প্রেমে আছে আনন্দ। পরিবারে কলহযোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। শুভ রং নীল, শুভ সংখ্যা চুরানব্বই। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের হঠকারিতায় কোনো সিদ্ধান্ত নিলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। কথাবার্তায় সংযম না থাকলে ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। আপনার সঞ্চয় বাড়তে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের উন্নতি হওয়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা। সঠিক মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা বত্রিশ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব সুখের নয়। দেহে খুব ব্যথা সৃষ্টি হতে পারে, কিন্তু কেনা বেচার জন্য অর্থ খরচ হতে পারে। পারিবারিক জীবন সুখের। ব্যবসায় ধনাগম। চাকরিজীবীদের জন্য দিনটি শুভ। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা বিরাশি। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ। বাড়িতে ভালো সংবাদ আসতে পারে। ব্যবসায় ধনাগম। নতুন কাজের সন্ধান করতে পারেন। পরিবারে ভাইদের সাথে কলহ বাঁধতে পারে। প্রেমে আছে নিরাশা। শুভ রং কালো, শুভ সংখ্যা ছেষট্টি। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কাজে চাপে ক্লান্তি আসতে পারে। প্রতিবেশীর কাছ থেকে ব্যবসায় আর্থিক সুবিধা পেতে পারেন। পরিবারে পুরনো অশান্তি কেটে যেতে পারে। কথাবার্তায় সতর্ক থাকা প্রয়োজন। প্রেমের ব্যাপারে সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা পঞ্চান্ন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মানসিক উদ্বেগের কারণে কাজ হাতছাড়া হতে পারে। প্রিয়জনের চিকিৎসা খরচ বাড়বে।
পরিবারে আর্থিক অনটন বাড়বে। উচ্চশিক্ষায় ভালো সুযোগ আছে। দাম্পত্য জীবন সুখেই কাটবে। শুভ রং নীল, শুভ সংখ্যা আটষট্টি। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অপরকে সুখী করতে গিয়ে নিজেকে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। কর্মক্ষেত্রে বাধা, ব্যবসা গতানুগতিক, পারিবারিক জীবন শান্তিময়। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাতাশ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি মিশ্র ফল নিয়ে আসবে। অতিরিক্ত লোভের কারণে কিছু বিপদের সম্মুখীন হতে পারেন, তাই বুদ্ধি স্থির রেখে কাজ করুন। কর্মক্ষেত্রে পদোন্নতি এবং উপার্জন বৃদ্ধি পাবে। শেয়ারে লগ্নি দুশ্চিন্তার কারণ হতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি আছে। পারিবারিক জীবন সুখের। শুভ রং কমলা, শুভ সংখ্যা একান্ন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা বন্ধুদের থেকে সাবধানে থাকুন, কারণ অশান্তি হতে পারে। অপরের নামে সমালোচনা থেকে বিরত থাকুন। সহকর্মীর মিষ্টি কথায় ভুলবেন না। কর্মে আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ আছে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। বাত রোগে কষ্ট পেতে পারেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পঁয়ষট্টি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দিনটি মিশ্র ফলদায়ক। ব্যবসায় শ্রীবৃদ্ধি যোগ আছে। চাকরিজীবীদের গতানুগতিক। উপকারের বিনিময়ে অপমানিত হবেন। প্রেমে ভ্রমণ যোগ রয়েছে। পারিবারিক জীবন শান্তিময়। শুভ রং লাল, শুভ সংখ্যা সাতচল্লিশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনের অর্থভাগ্য খুবই ভালো থাকবে, যা আপনার মনকে আনন্দ দেবে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারের উন্নতির যোগ রয়েছে। শারীরিক দুর্বলতা অনুভব করবেন। কর্মক্ষেত্রে উদাসীন ভাবের জন্য ক্ষতি হতে পারে। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা একষট্টি। বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I give a fuck. I give a yeah. I put on for my city, you know I always.